তো বন্ধুরা ভালো আছো তো? আজকে অনেকগুলো সেট আপ এমপ্লিফায়ার বিক্রির খবর নিয়েই আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই সেট আপগুলো বা এই এমপ্লিফায়ারগুলো কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম পড়বে, কেমন কন্ডিশান আছে, কোথায় যেতে হবে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবে। আর যদি তোমরা ভিডিও সম্পূর্ণ না দেখে যদি ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ডিটেলস বলবো না। তো এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও তাহলে তোমাদের যে বিক্রির জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, সেটা তোমরা ভালোভাবেই জানো। তোমাদের বিক্রির জিনিসগুলো আমি তোমাদের বিক্রির অ্যাডভার্টাইজ করিয়ে দিব। তোমাদের বাড়ি থেকেই এই মালগুলো পার্টিরা নিয়ে যাবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে থাকো না কেন, কোনো অসুবিধা নেই। তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব, তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। তো বন্ধুরা, তোমাদের এই বিক্রির অ্যাডগুলো তোমরা যদি করাও তাতে তোমাদেরই সুবিধা হবে, কারণ তোমাদের এলাকার লোকজন এই মালগুলো কিনতে পারবে এবং বিক্রি করতে পারবে, তাতে তোমাদেরই সুবিধা হবে। তো যদি তোমরা বিক্রির অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সেট আপও বিক্রি আছে, এমপ্লিফায়ারও বিক্রি আছে। তোমরা অনেকে অনেক জিনিস খোঁজো, সেট আপ বা এমপ্লিফায়ার, তো সেই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নেবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যে অ্যাড্রেসটা বলবো মাল কিনতে হলে ওই অ্যাড্রেসটাই কিন্তু তোমাদেরকে আসতে হবে। সেই জন্য ভিডিওটা ভালো করে ডিটেলসটা জেনে নেবে, শুনে নেবে। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা অনেকে যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু তোমরা ফোন করে জেনে আসবে, কারণ সব সময় মাল থাকে না। তো সেই জন্য অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়? তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই আমার অ্যাড্রেস বলা আছে, কারণ আমার অ্যাড্রেসে তো তোমরা এলে সব মাল পাবে না। আমি ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি মাল কেনার জন্য, সেই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, চলো ওই বিষয় চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও, যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের, খুবই কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের নিজেদের মাইক সেট চালানোর ক্ষেত্রে খুবই ভালো কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা তো মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাচ্ছ, তো তোমাদেরকে বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত ভাইব্রেশন, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে করতে পারবে না।
বিদেশে কি কি যেত? বিদেশ থেকে কি কি আমদানি হতো?
সেই জন্য বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা কিনে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, খুবই ভালো কোয়ালিটিমূলক সাউন্ড তোমরা তোমাদের বক্স থেকে করতে পারবে।
হ্যাঁ, রপ্তানি করা হতো, আমদানি করা হতো।
তো বন্ধুরা, তোমরা যদি এই প্রেসার ডিবাগুলো কেউ কিনতে চাও, তোমরা যদি আসতে না পারো, দূরবর্তী যদি বাড়ি হয় বা ভিন্ন কোনো রাজ্য যদি হয়, তাহলে কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো পাঠানোর ব্যবস্থা আছে।
রপ্তানি করা হতো বালি, ময়দা, খড়ি, ঠিক আছে, আর হ্যাঁ, হরপ্পা সভ্যতা কিন্তু জলপথে নিষ্পত বাণিজ্যিক যোগাযোগ ছিল, নিষ্পত বাণিজ্যিক। হরপ্পা সভ্যতা হরপ্পা সভ্যতা উল্লেখ ভালো।
আর তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব?
বিদেশ থেকে হরপ্পা সভ্যতা আমদানি করা হতো সোনা, রূপা, তামা, ধাতু, পাথর, হাতি দাঁতের জিনিস।
তোমাদেরকে বলে দিই, স্পিকারের ওজন অনেক, তো সেই কারণে স্পিকার যদি তোমরা কুরিয়ারে নাও অনেক টাকা তোমাদের চার্জ পড়ে যাবে।
এগুলো কি হতো? আমদানি, নিয়ে আসা। রপ্তানি মানে বিক্রি করা বিদেশে।
তো সেই জন্য তোমরা স্পিকার নিতে হলে চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা স্পিকারগুলো নিতে পারো।
হ্যাঁ, আর রপ্তানি করা হতো, হ্যাঁ, আমদানি নিয়ে আসা, রপ্তানি মানে বিক্রি করা, বালি, ময়দা, পশম।
তো প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা এলেও ভালো কথা, যদি না আসতে পারো কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে।
তো জলপথে ছাড়া স্থলপথেও বাণিজ্য চলতো।
তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা ছবিগুলো দেখলে এই মালগুলো কিন্তু বিক্রি আছে, কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। ভিডিওটা অবশ্যই ভালো করে শুনে নিবে এবং দেখে নিবে, কারণ এই মালগুলো কিনতে হলে কোথায় আসতে হবে এবং কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দিব। আর মাল কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখে যদি ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে কোনো ডিটেলস বলবো না, তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নিবে এবং শুনে নিবে।
তো বন্ধুরা, একটা ডিভিএক্সের ইকোলাইজার বিক্রি আছে, মডেল নাম্বার দুশো একত্রিশ। তো বন্ধুরা, কন্ডিশান কিন্তু নতুন, এই মালটা কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে। বয়স এর দেড় বছর। তো এই মালটা কিনলে তোমরা কোথায় আসবে, কত দাম আছে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে। তো বন্ধুরা, এই ডবল ডিভিএক্সের দুশো একত্রিশ মডেল নাম্বারের এই ইকোলাইজারটা যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর খড়গপুর যদি তোমরা চলে আসো তাহলে এই ডটটা তোমরা পেয়ে যাবে। এই ডটটার দাম আছে দশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এটা ডবল ব্যান্ডের ডিভিএক্সের ডট দুশো একত্রিশ এই মডেল নাম্বার, কিনতে হলে অবশ্যই পশ্চিম মেদিনীপুর খড়গপুর আসতে হবে।
তো বন্ধুরা একটা মিক্সচার বিক্রি আছে, নতুন মাল, মাত্র দুটো ফিল্ডসে চালিয়েছিল, নতুন মিক্সচার ষোলো চ্যানেলের, একটা কিউ ওয়ানের ষোলো চ্যানেলের নতুন মিক্সচার বিক্রি আছে, বিল কাগজও আছে। তো এই মিক্সচারটা যদি তোমরা কেউ কিনতে চাও কোথায় আসবে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই মিক্সচারটা কিনতে হলে আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো তাহলে এই মিক্সচারটা পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেস তোমরা সবাই জানো, তো সেই আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো এই কিউ ওয়ানের ষোলো চ্যানেলের মিক্সচারটা তোমরা পেয়ে যাবে। বয়স এর হয়েছে মাত্র চার মাস, কন্ডিশান নতুনই আছে, কারণ এই মিক্সচারটা ইউজ খুবই কম হয়েছে। এই মিক্সচারের বাক্সও আছে, সেটাও তোমরা পেয়ে যাবে। তো এর দাম কত পড়বে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। কিনতে হলে তোমাদেরকে এর দাম পড়বে তেরো হাজার টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা একটা ব্যাসমিট বিক্রি আছে, প্রোগ্রাম সেট একটা বিক্রি আছে, চারটে টপ আর দুটো ব্যাস বিক্রি আছে। তো টপেতে কি স্পিকার আছে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। টপে স্পিকার আছে পনেরো ইঞ্চি আটশো ওয়াট অডিও টোনের, এতে স্পিকার লাগানো আছে। তো এই টপগুলো চারটে আছে আর দুটো বেসও আছে, ওতে দুটো দুটো করে স্পিকার লাগানো, পঁচিশশো ওয়াটের এতে স্পিকার লাগানো আছে। আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াটের এতে স্পিকার লাগানো আছে, অডিও টোনের স্পিকার এতে লাগানো আছে। এই ব্যাসগুলোর বয়স মাত্র ছ মাস। আর বন্ধুরা, টপগুলো যে ক্যাবিনেট আছে ওই ক্যাবিনেটগুলো একটু পুরনো হয়েছে, আর স্পিকারগুলো কিন্তু টপের নতুন লাগানো আছে। পনেরো ইঞ্চি আটশো ওয়াট অডিও টোনের যে স্পিকারগুলো লাগানো আছে ওগুলো কিন্তু নতুন লাগানো আছে স্পিকারগুলো। তো যদি তোমরা টপগুলো চারটে কেউ কিনতে চাও তাও পেয়ে যাবে, আর যদি তোমরা কেউ ব্যাসগুলো দুটো কিনতে চাও তাও পেয়ে যাবে। তো টপগুলো যদি কেনো তাহলে কত দাম পড়বে আর ব্যাসগুলো কিনলে কত টাকা দাম পড়বে আমি বলে দিচ্ছি। তো এই মালটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কোথায় আসবে তোমাদেরকে বলে দিই, পশ্চিম মেদিনীপুর খড়গপুর যদি তোমরা আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ব্যাসগুলো যদি তোমরা কেউ কিনতে চাও আশি হাজার টাকা পড়বে, আর যদি টপগুলো তোমরা কেউ কিনতে চাও তাহলে ষাট হাজার টাকা পড়বে। তো যদি তোমরা এই সেট আপটা কেউ যদি কমপ্লিট কিনতে চাও তাহলে টোটাল করে নিবে, আর যদি কেটে কেটে কিনতে চাও তাহলে দামগুলো তোমাদেরকে বললাম, তোমরা ওই দাম লাগবে, ওই দামে তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা কিনতে চাও তাহলে তোমাদেরকে খড়গপুর পশ্চিম মেদিনীপুর আসতে হবে, এলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, আর একটা বক্সের সেট আপও বিক্রি আছে, ওটাও প্রোগ্রাম সেট আপ। তো বন্ধুরা, টপ চারটে আছে, ব্যাস দুটো আছে। তো বন্ধুরা, এতে স্পিকার আছে পনেরো ইঞ্চি বারোশো ওয়াট কিউ ওয়ানের এতে স্পিকার লাগানো আছে, আর ব্যাসের স্পিকার আছে আঠেরো ইঞ্চি আঠারোশো ওয়াট ক্যারিয়ন কোম্পানির এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই সেট আপটার যে বয়স এক বছর, কিন্তু এতে যে স্পিকারগুলো আছে চার মাস বয়স হয়েছে। এই যে টপ আর এই ব্যাসগুলোতে স্পিকার যেগুলো আছে ওগুলোর বয়স চার মাস হয়েছে, নতুন স্পিকার। ক্যাবিনেটগুলোর বয়স এক বছর হয়েছে। তো চারটে টপ আর দুটো ব্যাস যদি কমপ্লিট এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে এর দাম কত পড়বে আর কোথায় আসতে হবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। তো বন্ধুরা, এই সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর খড়গপুর যদি তোমরা আসো তাহলে এই সেট আপটাও তোমরা পেয়ে যাবে। এর দাম আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই কমপ্লিট চারটে টপ আর দুটো বেস কমপ্লিট দাম আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, একটা অ্যাটম ছাব্বিশ এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশান, নতুন কন্ডিশানের মধ্যে আছে। এমপ্লিফায়ারের অরিজিনাল কাগজপত্রও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স কত হয়েছে? বয়স এক বছর হয়েছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কিন্তু কোনো কাজকর্ম হয়নি। তো এই এমপ্লিফায়ারটা, এই অ্যাটম ছাব্বিশ এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কিনতে চাও কত দাম পড়বে এবং কোথায় আসতে হবে তোমাদেরকে বলে দিচ্ছি, কিন্তু ভালো করে শুনে নাও। এই অ্যাটম ছাব্বিশটা যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর খড়গপুর আসতে হবে। আর এর দাম আছে পঁচাশি হাজার টাকা। এই অ্যাটম ছাব্বিশের দাম আছে পঁচাশি হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর খড়গপুর। যদি তোমরা আসো তাহলে এই অ্যাটম ছাব্বিশটা পেয়ে যাবে। তো বন্ধুরা, আর একটা এমপ্লিফায়ারও কিন্তু বিক্রি আছে। এটা হচ্ছে স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। খুবই ভালো কন্ডিশান আছে, নতুন কন্ডিশানের মধ্যে আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটার বয়স কত হয়েছে ভালো করে তোমরা শুনে নাও, কোথায় আসতে হবে কিনতে হলে, কত দাম আছে, সব কিছু তোমাদেরকে বলে দিচ্ছি। এই স্ট্রেঞ্জারের পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে আমার অ্যাড্রেসে। আমার অ্যাড্রেস তোমরা জানো সবাই। তো বন্ধুরা, এর বয়স হয়েছে পাঁচ বছর, রানিং কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারে সেরকম কোনো কাজকর্ম এতে হয়নি, শুধু ড্রাইভার বোর্ডে একটু সমস্যা হয়েছিল, সেটাকে কাজ করিয়ে দিয়েছে। মসফেট বা আদার্স কোনো জায়গায় এই এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো এই এমপ্লিফায়ারটা স্ট্রেঞ্জারের পাঁচ হাজার ওয়াটের এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও এর দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, এমপ্লিফায়ারে আদার্স কোনো জায়গায় কাজকর্ম হয়নি, শুধু ড্রাইভার বোর্ডে একটুখানি সমস্যা ছিল, সেটাকে সে কাজ করিয়েছে। তো বর্তমানে কোনো সমস্যা নেই, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো যদি তোমরা কেউ কিনতে চাও এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা কেউ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে।
আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তাই অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, তোমরা যদি মাল কিনতে চাও, আমি যখনই ভিডিওটা ছাড়ি তোমরা একদিনের মধ্যে চেষ্টা করবে মালগুলোর নেওয়ার জন্য, কারণ দেরি হয়ে গেলে মাল থাকে না। সেই জন্য যদি কেনার থাকে একদিনের মধ্যে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিবে। কিনতে চাইলে অবশ্যই তোমরা পেয়ে যাবে, কারণ তোমরা অনেকে অনেক পরে ফোন করো, তখন মাল থাকে না। সেই জন্য এই কথাটা তোমাদেরকে বলছি, যদি কেনার থাকে তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা যোগাযোগ করে এই মালগুলো কিনতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু আমি এইখানে শেষ করে দিব। তো তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার এই ধরনের নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমরা সবাই ভালো থাকবে। নমস্কার।